যতদিন এই পৃথিবীতে চোর, ডাকাত, গুন্ডা, মস্তান থাকবে, ততদিন এই পৃথিবীতে তাদেরকে প্রতিরোধ প্রতিহত করার জন্য পুলিশ, আনসার, আর্মি, বিডিআর, সেনাবাহিনী থাকবে। ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে যতদিন বেদাত থাকবে, মাজার থাকবে, পীরকে সেজদা দেওয়া থাকবে, ধর্মের নামে কুসংস্কার থাকবে, ততদিন ওলামায়ে হক্কানির অ্যাকশনও থাকবে ইনশাআল্লাহ। এই পৃথিবীতে যতদিন ভেজাল পণ্য, অবৈধ পণ্য, নকল পণ্যের কেনা বেচা, আমদানি রফতানি থাকবে, ততদিন ভোক্তা অধিদপ্তর কর্তৃপক্ষের অভিযানও থাকবে। ঠিক তেমনি ভাবে এক একটা বেদাত ইসলামের ভেতর, ধর্মের ভেতর এক একটা ভেজাল পণ্য, এক একটা নকল পণ্য, এক একটা অবৈধ পণ্য। বেদাত নামক এই অবৈধ পণ্য, ভেজাল পণ্য এবং নকল পণ্যের বাজার যতদিন থাকবে, কেনা বেচা যতদিন থাকবে, ওলামায়ে হক্কানির প্রতিবাদ প্রতিরোধও ততদিন চলবে ইনশাআল্লাহ। এই পৃথিবীতে যতদিন দুর্নীতি থাকবে ততদিন দুদক থাকবে। ঠিক তেমনি ভাবে বেদাত হচ্ছে ইসলামের নামে দুর্নীতি, ধর্মের নামে দুর্নীতি, শরীয়তের ভেতরে দুর্নীতি। এই দুর্নীতি যতদিন থাকবে, বেদাত নামক এই দুর্নীতি যতদিন এই বেদাতীরা চালিয়ে যাবে, ওলামায়ে হক্কানি এর প্রতিবাদও ততদিন করতে থাকবে। কোন হুমকি ধমকি, মামলা মুকদ্দমা, তিরস্কার ভৎসনা, কারো চোখ রাঙ্গানি, কারো কটু কথা আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। লা ইয়াখাফুনা ফিল্লাহি লাউমাতা লাইম। আল্লাহর ব্যাপারে, আল্লাহর শরীয়তের ব্যাপারে, আল্লাহর দ্বীনের ব্যাপারে কারো ভৎসনাকে আমরা কোনো তোয়াক্কা করতে প্রস্তুত নই। ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আই যামবিন কানা লিল্লাহি মাসরাই। যদি আমি ইসলামের পথে থেকে মৃত্যুবরণ করি, নিহত হই, শাহাদাত বরণ করি, আমার কোনো ভ্রুক্ষেপ হবে না। যেভাবেই আমাকে মৃত্যু দেওয়া হোক, যেভাবেই আমাকে হত্যা করা হোক, ইসলামের জন্য মৃত্যুবরণ করার ক্ষেত্রে আমাদের কোনো ভ্রুক্ষেপ থাকবে না ইনশাআল্লাহুল আজিজ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।